আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সুধীমণ্ডলী, কাছে এবং দূরে যারা অবস্থান করছেন, আমাদের এই ভিডিও বার্তা সকলের জন্য আমরা আজকে মূলত থ্রি ল্যাঙ্গুয়েজ মাদানী বোর্ডের পক্ষ থেকে আপনাদেরকে কিছুটা থ্রি ল্যাঙ্গুয়েজ মাদানী বোর্ডের কিছুটা শিক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা করতে চাই। প্রথমত আমরা বলতে চাই যে আমরা আলিফ কিভাবে শেখাবো বাচ্চাদেরকে। থ্রি ল্যাঙ্গুয়েজ, তিন ভাষায় ছন্দে ছন্দে মনের আনন্দে তারা আলিফ থেকে ইয়া পর্যন্ত, এ থেকে জেড পর্যন্ত, ক খ সর সরা সব কিছু এবং এক থেকে দশ পর্যন্ত এগুলো শিখবে। এক থেকে বিশ পর্যন্ত, দশ পর্যন্ত, একশো পর্যন্ত শিখবে। অর্থাৎ কিভাবে তারা বাংলা অক্ষর, ইংরেজি অক্ষর, আরবি অক্ষর এবং ম্যাথ সুন্দরভাবে এগুলো অ্যালফাবেটগুলো শিখবে, সেই বিষয়টাই আপনাদের কাছে আজকে তুলে ধরতে চাই। এবং এই অ্যালফাবেট শিখতে শিখতে কিভাবে তারা এক হাজারের কাছাকাছি শব্দ, তিন ভাষায় এক হাজারের কাছাকাছি শব্দ শিখে ফেলবে, সেই বিষয়টি নিয়েই।